চলতি বছরের এপ্রিল মাসে দেশে দুশত পঁচাত্তর কোটি বিশ লাখ মার্কিন ডলার remittence এসেছে দেশীয় মুদ্রায় প্রতি ডলার একশত বাইশ টাকা হিসাবে, যার পরিমাণ তেত্রিশ হাজার পাঁচশত চুয়াত্তর কোটি টাকা। এই হিসেবে গড়ে প্রতিদিন দেশে এসেছে নয় কোটি সতেরো লাখ ডলার remittence. রোববার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। এতে বলা হয়, এপ্রিলে দেশে এসেছে দুশত পঁচাত্তর কোটি বিশ লাখ মার্কিন ডলার remittence, আর গত বছরের একই সময়ে এসেছিল দুইশত চার কোটি চল্লিশ লাখ ডলার। বছর ব্যবধানে remittence প্রবাহ বেড়েছে চৌত্রিশ দশমিক ষাট শতাংশ। গত তিরিশ এপ্রিল একদিনে দেশে প্রবাসীরা চোদ্দ কোটি চল্লিশ লাখ ডলার পাঠিয়েছে উল্লেখ করে কেন্দ্রীয় ব্যাংক আরও জানায়, চলতি অর্থ বছরের জুলাই থেকে এপ্রিল পর্যন্ত দেশে remittence এসেছে দুই হাজার চারশত তিপ্পান্ন কোটি সত্তর লাখ ডলার, বছর ব্যবধানে যা বেড়েছে আঠাশ দশমিক তিরিশ শতাংশ। এদিকে গত মার্চে দেশে এসেছে তিনশত আঠাশ কোটি নিরানব্বই লাখ আশি হাজার মার্কিন ডলার remittence, যা দেশের ইতিহাসে যে কোনো এক মাসে সর্বোচ্চ। দেশীয় মুদ্রায় প্রতি ডলার একশত বাইশ টাকা হিসাবে, যার পরিমাণ চল্লিশ হাজার একশত আটত্রিশ কোটি টাকা। এর আগে দেশের ইতিহাসে সবচেয়ে বেশি remittence প্রায় দুইশত চৌষট্টি কোটি ডলার এসেছিল গত ডিসেম্বরে। গত জানুয়ারি মাসে দেশে remittence এসেছিল দুশত আঠারো কোটি বাউন্ন লাখ মার্কিন ডলার। আর সদ্যবিদায়ী দু হাজার চব্বিশ সালে দেশে remittence এসেছিল দু হাজার ছয়শত আটাশি কোটি একানব্বই লাখ মার্কিন ডলার। এর মধ্যে গত বছরের জানুয়ারিতে দুশত এগারো কোটি একত্রিশ লাখ পঞ্চাশ হাজার, ফেব্রুয়ারিতে দুশত ষোলো কোটি পঁয়তাল্লিশ লাখ ষাট হাজার, মার্চে একশত নিরানব্বই কোটি সত্তর লাখ সত্তর হাজার, এপ্রিলে দুশত চার কোটি বিয়াল্লিশ লাখ তিরিশ হাজার, মে মাসে দুশত পঁচিশ কোটি উনপঞ্চাশ লাখ তিরিশ হাজার, জুনে দুশত তিপ্পান্ন কোটি ছিয়াশি লাখ, জুলাইতে একশত একানব্বই কোটি আটত্রিশ লাখ সত্তর হাজার, আগস্টে দুশত বাইশ কোটি একচল্লিশ লাখ পঞ্চাশ হাজার, সেপ্টেম্বরে দুশত চল্লিশ কোটি সাতচল্লিশ লাখ নব্বই হাজার, অক্টোবরে দুশত উনচল্লিশ কোটি পঞ্চাশ লাখ আট হাজার, নভেম্বরে দুশত উনিশ কোটি পঁচানব্বই লাখ দশ হাজার ও ডিসেম্বরে এসেছে দুশত তেষট্টি কোটি সাতাশি লাখ আশি হাজার মার্কিন ডলার।